আজ বৃহস্পতিবার 2 মে, দুবাইতে কাটালাম একটা বৃষ্টি স্নাত দিন। সকালে উঠেই যথারীতি দেখলাম বুর্জ খলিফা মেঘের আড়ালে, সাথে ঝিরঝিরে বৃষ্টি। এই বৃষ্টির আপডেটটা যদিও 7 দিন আগে থেকেই ছিল, উদ্দালকের অফিসও বুধবার দিন রাত্রেবেলা ওয়ার্ক ফ্রম হোম অ্যালট করে দিয়েছে, সাথে দুবাই পুলিশের একটা সতর্ক বাণীও কিন্তু আমাদের ফোনে এসেছে। যাই হোক, তো এই দিনটা কেমনভাবে কাটালাম তা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে অবশ্যই থাকবে অন্য অনেক কিছু। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি রয়েছি 500 সাবস্ক্রাইবার্সের খুব কাছে। আকাশ একদম পরিষ্কার, মেঘ কেটে গেছে, বুর্জ খলিফা দেখা যাচ্ছে, এভরিথিং is normal. বাচ্চারা খেলতেও বেরিয়ে গেছে। আবার একটা রৌদ্র ঝলমলে দিন। হ্যাঁ, গরমটা কম, খুবই কম, একদম ঠান্ডা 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 একটা আমেজ আছে আর কি। আলসিফের ওদিকটা বাচ্চারা খেলতে নেমে গেছে। আমার দুটো ফুল গাছ, সকালটা বৃষ্টি হয়েছে বলে এখানে একটু ময়লা হয়েছে, কালকে ওই ক্লিনার দাদাকে ডেকে নিলেই হবে। এই হচ্ছে দুবাইয়ের ওয়েদার আজকে। একটা মজার জিনিস দেখাই, মামনি এটাকে ফাইনালি ফিক্স করেছে। এবারে কলকাতা থেকে একটু ইয়ে এনেছিল, এই যে নেটের কাপড় কিনে এনেছিল, তো এই নেটের কাপড় দিয়ে নিচটাকে জুড়ে একটা DIY পর্দা হয়ে গেছে। এই বৃষ্টি হবে বলে সব ঢুকিয়ে রাখা হয়েছিল। বৃষ্টি তো সকালবেলাটা হয়েছে, হয়নি যে একদম সেটা বলছি না, সকালবেলাটা হয়েছে। আবুধাবির ওদিকে খুব বৃষ্টি হয়েছে নাকি, দুবাইয়েও হয়েছে, একদমই হয়নি তা নয়, কিন্তু আবুধাবির মতন হয়নি। এই হচ্ছে আজকে রেনি ডে কাটলো, ভালো লাগছে দেখতে।
আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা মনে হয় জানো না, আমি দুবাইয়ে আসার আগে ওয়ার্কিং প্রফেশনালের সাথে সাথে 7 ইয়ার্স ধরে আমার হ্যান্ডমেড জুয়েলারির বিজনেস রান করেছি। আজ ওয়েদারটা এতটাই গ্লুমি, ইচ্ছে হলো এই কালার্সগুলো নিয়ে একটু খেলা করতে। দুবাইয়ে এসে লাস্ট 1 ইয়ারে এটা আমার প্রথম পেন্টিং, আর শুরুটা করলামই আমার গান্নু বাবাকে দিয়ে। আজকে এইটুকুই কমপ্লিট করতে পেরেছি, এরপরে এটাকে ফিনিশিং করতে হবে। তো কমপ্লিট হয়ে গেলে একদম তোমাদের সাথে আবার শেয়ার করব। 16 এপ্রিল দুবাইতে যখন বৃষ্টি হলো সেদিন সন্ধেবেলা পথঘাট ঘুরে আমার আর দেখা হয়ে ওঠেনি, তাই আজ ভাবলাম একবার দেখে আসি। দেখলাম বিচ্ছিন্ন কিছু জায়গা ছাড়া জলের কিন্তু চিহ্নমাত্র নেই, তার মানে আজকের বৃষ্টিটা কিন্তু অতটা লেভেলের ভয়ঙ্কর ছিল না। তবে 16 এপ্রিলের ওই বীভৎস ঘটনার পর দুবাই কিন্তু শিক্ষা নিয়েছে, জল নিকাশি ব্যবস্থা নিয়ে কিন্তু নতুন কাজকর্ম চলছে আর সেই মতন কাজও এগোচ্ছে। আমি আজ দুবাইতে যে দোকান থেকে গ্রসারি বাজার করি সেখানে চলে গেছিলাম, আর গ্রোসারি বাজার নিয়ে ডিটেল ভিডিও কিন্তু আমার দুবাই ফ্যাক্টস বলে যে প্লে লিস্টে ফোল্ডার আছে সেখানে পেয়ে যাবে, একবার ঘুরে দেখে আসতে পারো। রোজ সন্ধেবেলা লুসিকে নিয়ে করিডোরে ঘোরাঘুরি চলে। আজ ঘোরাঘুরির সাথেই কিন্তু এই ব্লগটা এখানে শেষ করব।
এদিকে এদিকে চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন এসেছো তারা একটা সাবস্ক্রাইব করে নিও।
এই আমি বলেছি তোকে টার্ন নিতে। চলো এসো,
আজ এখানেই আসি, আবার পরের একটা ব্লগে দেখা হবে।
চলো এবার টার্ন,
সবাই ভালো থেকো, বাই বাই।
ওয়েট, চলো চলো। এইটা এখানে যাবার সময় আসেনি, চলো চলো, এসো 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 এসো। হুম।